প্রত্যেকটি গাছে সারা বছর লেবু তুলে শেষ করতে পারবে না। এমন একটি ঘরোয়া সিক্রেট খাবারের কথা বলবো, যে খাবার প্রয়োগ করলে গাছে লেবু ভরে যাবে এবং লেবু থাকতে ফুলে ভরবে। সম্পূর্ণ ঘরোয়া খাবার, এটি তৈরি করতে বেশি পয়সা খরচও লাগবে না, বিনামূল্যেই বলতে পারো আমরা তৈরি করে নিতে পারি। এই খাবারটি প্রয়োগ করেই আমি আমার ছাদ বাগানে দারুণ রেজাল্ট পেয়েছি। প্রত্যেকটি গাছে অজস্র হারে লেবু ফলছে। রাসায়নিক সার না প্রয়োগ করে এরকম অর্গানিক জৈব সার প্রয়োগ করে এমন যদি ফলন পাওয়া যায়, তাহলে আমাদের স্বাস্থ্যগুণ সমৃদ্ধ এই ভিটামিন সি ফলটি আমরা কেনই বা খাবো না। আর আমাদের ভাতের পাতে নিত্যদিন বাঙালিদের অবশ্যই প্রিয় এই ফলটি। চলো আজকে দেখাবো কতটা পরিমাণে লেবু হয়েছে এবং কি করেছি যার ফলে এত লেবু হয়েছে। আর আমি বেশ কিছু লেবু আজকে হারভেস্টও করব। বন্ধুরা, লেবু গাছের সাধারণ কয়েকটি টিপস আমাদের ফলো করতে হবে। প্রথমত বলবো, লেবু গাছ ভীষণ পরিমাণে রোদ পছন্দ করে। যে স্থানে রোদ্দুর থাকে সেই স্থানে এই লেবু গাছগুলোকে রাখবে। এবং বলবো, তোমাদের লেবু গাছে যদি কোনো রুগ্ন বা খারাপ ডাল থাকে সেগুলোকে নিয়মিত কাটাই ছাঁটাই করবে।
দ্বিতীয় টিপসে
এবং লেবু হারভেস্ট করার সময় দেখবে বেশ কিছু লেবুর ডাল খারাপ হয়ে যায়, সেই ডালগুলো কাটাই ছাঁটাই করবে। নতুন শাখা বার হবে, তাতেই কিন্তু ফুল চলে আসবে। 4 নম্বর টিপস বলবো, লেবু গাছ যখন নার্সারি থেকে আনবে তখন গাছ প্রতিস্থাপনের সময় ড্রেনেজ ব্যবস্থা ভালো রাখবে। আর দ্বিতীয়ত আদর্শ মাটি প্রস্তুত করে নেবে। টব প্রথমে বড় পাত্র নির্বাচন করবে না, ছোট পাত্র নির্বাচন করবে। পরবর্তী সময়ে 1 থেকে 1.5 বছর হয়ে গেলে তারপর বড় পাত্র নির্বাচন করবে, গাছে ফলন বেশি পাবে। 6 নম্বর টিপস হলো লেবু গাছে জল দেওয়ার সঠিক নিয়ম। আমাদের লেবু গাছে জল দেওয়ার সঠিক নিয়মটি অবশ্যই ফলো করতে হবে। লেবু গাছের টবের মাটিতে নিয়মিত প্রত্যেক দিন জল দিতে হবে। সপ্তাহে দুদিন করে অন্তত ঠান্ডা জল গাছের প্রত্যেকটি শাখাতে স্প্রে করবে, কারণ কচি পাতা দেখলেই লেদা পোকা আর জাপ পোকার আক্রমণ ঘটে। আমরা যদি ঠান্ডা জল স্প্রে করি তাহলে এই সমস্যাটা সমাধান হবে। এবার 7 নম্বর টিপসে বলবো আদর্শ খাবার। সেপ্টেম্বর মাসে এই খাবারটি আমাদের প্রয়োগ করতেই হবে, আর সেপ্টেম্বর থেকে অক্টোবরের 15 তারিখের মধ্যেই এই খাবারটি দিতেই হবে। প্রত্যেক বছর আমি এই খাবার প্রয়োগ করি। 3 কেজি মতো পাতা সার নিয়েছি। 20 থেকে 25 দিন বা 30 দিন রাখতে হবে এই ভাত, যেটি পচে যাবে। তো এই ভাত আমি দেখো বেশ কিছুটা পরিমাণ নিয়েছি, আর সঙ্গে নিয়েছি সরিষার খোল। আর এই আমি যে উপকরণগুলো নিয়েছি এই দিয়ে লিকুইড ফার্টিলাইজার তৈরি করব এবং এই খাবারটি আমি কিভাবে প্রয়োগ করব তোমরা দেখো। এখানে দেখো এই পচা ভাতটা আমি প্রায় 5 লিটার জলের সঙ্গে দেব। তোমাদের ছাদ বাগানে যদি লেবু গাছের পরিমাণ অনুযায়ী জল নেবে লিকুইড ফার্টিলাইজার তৈরির জন্য। এখানে প্রায় 500 মতো ভাত দিয়ে দিয়েছি, পচা ভাত, সঙ্গে আমি প্রায় 300 মতো সরিষার খোল দিয়ে দিয়েছি। এবং এর সঙ্গে তোমরা পুরানো ঘুঁটে অথবা পুরানো গোবর সার, ভার্মি কম্পোস্ট, পাতা সার যে কোনো একটি দেবে, প্রায় 1 কেজি মতো দিয়ে এই লিকুইড ফার্টিলাইজারটি তৈরি করবে। এটি অন্তত 3 থেকে 4 দিন এইভাবে রাখবে, রাখার পরে গাছে প্রয়োগ করবে।
দেখো এইভাবেই আমি তৈরি করে রেখেছি। এবার 4 দিন পরে এটি আমি প্রয়োগ করব। খুব ভালো করে এইভাবে মিক্সড করে রাখবে। এই লিকুইড ফার্টিলাইজারটি তুমি দীর্ঘদিন তৈরি করেও রাখতে পারো। প্রত্যেক 15 দিন অন্তর এই খাবারটিও দিতে পারো, কিন্তু এটি দুর্গন্ধযুক্ত হবে সেহেতু আমরা কয়েকদিনের জন্য তৈরি করে গাছে প্রয়োগ করব। বিশেষ করে আমরা এই সেপ্টেম্বর থেকে অক্টোবর মাসে এই খাবারটি প্রয়োগ করতেই হবে। এবার চলো, যে গাছে মাটি পুরো ভরপুর হয়ে গেছে সেই গাছের মাটি বেশ কিছুটা পরিমাণ আমরা উঠিয়ে নেব। যে গাছে টবের মাটি কম আছে, অর্থাৎ টব থেকে মাটির পরিমাণ অনেকটাই কম, সে গাছে এভাবে মাটি তোলার কোনো প্রয়োজন নেই। আর প্রথমে লক্ষ্য করবে মাটির শক্তিগুণ বেশি আছে না কম আছে। যদি উর্বর মাটি হয় তাহলে তোলার প্রয়োজন নেই। আর মাটির যদি উর্বরতা নষ্ট হয়ে যায় আর প্রচুর পরিমাণে শিকড় উপরের দিকে উঠে যায় বর্ষার পরে, তাহলে অবশ্যই বলবো বেশ কিছু মাটির পরিমাণ তুলে নেবে টব থেকে। আর যেহেতু এই গাছটার মাটি অনেকটাই বেশি হয়ে গেছে, টব থেকে অনেকটাই উপরে উঠে গেছে, সেই জন্য আমি বেশ কিছু মাটি তুলে নিলাম। এরকম গাছ থাকলে অবশ্যই এই কাজটি করবে। বেশ কিছুটা পরিমাণ, প্রায় 250 থেকে 300 মতো এখানে চার সাইড থেকে ভাত আমি প্রয়োগ করলাম। ভাত প্রয়োগের পরে আমি এখানে এই পাতা সার দিয়ে দেবো। আমার কাছে পাতা সার আছে বলে আমি পাতা সার দিচ্ছি, তোমরা ভার্মি কম্পোস্ট, পুরানো গোবর সার দিতে পারো, কোনো রকম সমস্যা নেই। যে কোনো নাইট্রোজেনযুক্ত সার দিলেই চলবে, কিন্তু একটু পরিমাণটা বেশি দেবে, যেহেতু এটি ভারী খাবার একটু বেশি পরিমাণ দিতে হবে, অল্প একটু দিলে হবে না। দেখো এইভাবে আমি চেপে চেপে বেশ 1 কেজি মতো পাতা সার আমি দিয়ে দিলাম। সাইডে দেখতে পাচ্ছ আমি এই গাছের ডাল থেকে গুটি কলম তৈরি করছি, আরেকটি এই গাছ বাড়াবো। এই গাছে প্রচুর পরিমাণে ফলন দেয়, প্রথমেই বলেছি, আর তোমরা কন্টিনিউ লক্ষ্য করলে দেখতে পাবে কত বেশি আমি এই গাছে থেকে ফল পাই। খাবার প্রয়োগের পর আমি জল প্রয়োগ করলাম এবং পাশে যে লেবু গাছ আছে ভিন্ন ভিন্ন ভ্যারাইটিসের, সেই লেবু গাছেও আমি একই খাবার প্রয়োগ করব। এটি অবশ্যই তোমরা প্রত্যেকটি লেবু গাছে প্রয়োগ করো, আশা করছি দারুণ রেজাল্ট আসবে। এছাড়াও আমি কন্টিনিউ বিভিন্ন রকম খাবার, জৈব খাবার এই লেবু গাছে প্রয়োগ করে থাকি। পাশের যে পাতি লেবু গাছ শুরুতে দেখিয়েছি কতটা পরিমাণে ফলন দিয়েছে। বন্ধুরা, প্রত্যেকটি গাছে একই নিয়মে এই ভারী খাবার আমি আজকে প্রয়োগ করব। এখানে লক্ষ্য করো, এই টবে থেকে আমি মাটি সরাবো না, এই টবের মাটি যথেষ্ট পরিমাণে উর্বর আছে। এখানে লক্ষ্য করো পেঁয়াজের খোসা, কলার খোসা, এছাড়াও কলা গাছের বিভিন্ন অংশ, ডিমের খোসা আমি এক মাস আগে প্রয়োগ করেছিলাম একটি ভারী খাবার, সেগুলোই টবের মাটিতে রয়ে গেছে। আর এই দেখো টবের মাটিটাকে আমি হালকাভাবে এইভাবে আলতো করে উপরের অংশটাকে খুব ভালো করে খুশে নেব।
দেখা যাচ্ছে গোড়া ভালো করে তুলবে কিন্তু।
নেওয়ার পরে আমি ভাত প্রয়োগ করব।
যে গাছের টবের মাটিগুলো ঠিক এরকম অবস্থায় আছে, সেই গাছের টবের মাটি একেবারে না সরিয়ে সরাসরি তোমরা খাবার প্রয়োগ করবে। টবের মাটির চার সাইড থেকে আমি খুশে নিয়েছি, তারপরে এখানে দেখো ভাত প্রয়োগ করছি। প্রত্যেকটা গাছে একই নিয়মে আমি প্রায় 200 থেকে 250 মতো করে ভাত প্রয়োগ করব আর সঙ্গে 1 কেজি করে পাতা সার প্রয়োগ করব। তোমরা এখানে যে কোনো নাইট্রোজেনযুক্ত সার প্রয়োগ করবে। তো এই একই নিয়মে প্রত্যেকটা গাছে আমি প্রয়োগ করার পরে ভরপুর জল দিয়ে দেব। বন্ধুরা, এই অক্টোবর মাসের মধ্যে যদি এই খাবারটি প্রয়োগ করি, গাছ কিন্তু ভীষণ সুন্দর হবে। বেশ কিছুদিন পরে গাছ আমাদের ডরমেন্সি পিরিয়ডে যাবে। ডরমেন্সি পিরিয়ডে যাওয়ার আগে অবশ্যই আমাদের এই কাজটি করতেই হবে। এই সময় যদি গাছের গ্রোথ ভালো থাকে এবং বৃদ্ধি ত্বরান্বিত থাকে, তাহলে গাছে সহজেই ফল পাওয়া যাবে। টবের মাটিতে মাঝে মধ্যে হলুদ গুঁড়ো প্রয়োগ করবে। এছাড়াও গাছের ডালগুলো যদি ডাইব্যাক হয়ে যায়, সেই ডাইব্যাক ডালটাকে কেটে দেবে। এছাড়াও যদি কোনো ডাল রোগগ্রস্ত হয়, সেটাকে কেটে গুঁড়ো হলুদ অথবা ফাঙ্গিসাইড লাগিয়ে দেবে। নিয়মিত কীটনাশক অবশ্যই স্প্রে করবে। লেবু গাছের মহা একটি সমস্যা হলো কীটনাশক যদি সঠিকভাবে স্প্রে না করা হয়, লেদা পোকা, জাপ পোকা এবং বিভিন্ন রকম পোকা কচি পাতাকে আক্রমণ করে, ফলে গাছটি আস্তে আস্তে নষ্ট করে দেয়। ঘরেতেও আমরা কীটনাশক তৈরি করে নিতে পারি। এছাড়াও আমরা একতারা, সুপার সোনাটা, এছাড়াও আমরা নিম তেল স্প্রে করব প্রত্যেক মাসে। এবার চলো আমি যে লিকুইড ফার্টিলাইজারটি তৈরি করেছি সেটির অবস্থা কেমন আছে দেখাই। এই যে ফার্টিলাইজারটি তৈরি করেছি, এটি আমি 15 দিন অন্তর যে কোনো গাছে প্রয়োগ করতে পারি। শুধুমাত্র লেবু গাছে নয়, সমস্ত গাছেই প্রয়োগ করা যাবে। বিশেষ করে আমরা ফল গাছে এই খাবারটি প্রয়োগ করতে পারি। তো চলো লেবু গাছে কিভাবে প্রয়োগ করবে তোমাদেরকে শেয়ার করি। জাস্ট এইভাবে নেবে, টবের মাটিতে যতটা পরিমাণে জলের প্রয়োজন ততটা পরিমাণে দিয়ে দেবে। প্রয়োজনের অতিরিক্ত পড়লেও কোনো রকম সমস্যা হবে না। বন্ধুরা, একদম সিম্পল সহজভাবে আমরা এই খাবারটি প্রয়োগ করতে পারি। ভাত অনেক সময় আমরা ফেলে দিই, ডাস্টবিনে না ফেলে অবশ্যই লেবু গাছের গোড়ায় দাও, দেখবে অসাধারণ রেজাল্ট আসবে আর লেবুতে ভরে যাবে।
নিয়ে ঝপাট করে ফেলে দিলেই হলো।
আশা করছি আজকের ভিডিওটি দেখে ভীষণভাবে উপকৃত হবে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে, সাবস্ক্রাইব করে পাশে থাকবে, পাশে থাকা বেল বাটনটা অবশ্যই বাজিয়ে দেবে। আর এরকম গাছ সংক্রান্ত ভিডিও নিয়ে আবার চলে আসবো, যেটি তোমাদের ভীষণভাবে উপকারে আসবে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।